বন্ধুরা দেখুন কি সুন্দর একটা ভিউ, দেখলে একটা আচরিত লাগে। আমরা যদিও ছোটকালে নেই না জানি, ছোটকালে কি বহুত বছর আমি বিদেশ থাকলেও, হ্যাঁ, কোনানে যাই নাই, মানে নানান ব্যস্তর মধ্যেই থাকা হয়েছে, নানান ব্যস্ত। কোনানে গেলেও, যদিও দিল্লি গেছি, বহুত কিছু দেখি নাই, মানুষের দেখবার চাইলেও। এখন সময় নাই, ওই সময় না থাকার পরেও আমরা একটু সময় মিলিয়ে আজকে এনে আইছি, খুব ভালো লাগলো আর কি। জায়গাগুলো দেখছেন তো আপনারা সবাই, জায়গাগুলো দেখুন। এই যে একটা স্টেজের নাগাল বানিয়েছে, পার্মানেন্ট একটা স্টেজ। আর আপনারা তো জানেন, স্টেজ দেখলে তো আমার একটু উস থাকেই না, মনে হয় যে স্টেজ উঠে যে একটা কথা কইলে, কিন্তু স্টেজ হলো খালি। আমরা পারমিশন নিয়ে এসেছি, স্যান্ডেল হয়ে গেলাম। এই যে কি ঢকের একটা স্টেজ, এই যে মনে চায় যে আমি এর বাইরে ভাঙ্গা গলায় একটা গান গাই, ভাঙ্গা গলায় একটা গান গাই। কি সুন্দর একটা ই দেখছেন কি, স্টেজ দেখছেন কি, ঢকের বস্তু একটা, এর খোলামেলা হিসাবে খাড়িয়ে খাড়িয়ে। স্টেজটা দেখে সাকাতের কথা মনে হলো। ওরে যদি দিতাম যে এই স্টেজটা সাকাত তুই এটা ঢক করে ডেকোরেশন করে বানাবি, ও কি বানিয়ে হারতো? না বানিয়ে হারলেও কিন্তু আফসোস করতো, আমি পারতাম। তারপরে এই স্টেজে যদি থাকে, এই স্টেজের মধ্যে যদি মাতবরি পাইয়ে আর নিজেই যদি অনেক গান গাইতো আর নাগিন নাগিন ড্যান্স যদি করা হারতাম, তাইলে সে মস্ত আরো খেলা। কিন্তু সাকাতের এনে কোনো কাম হবো না। এই যে বন্ধুরা, কি সুন্দর ঢকের একটা জায়গা আমরা দেখে গেলাম, চিরাং ডিস্ট্রিক্টের বাতেওখেরা রিসোর্ট। আপনারা সবাই এখন জায়গা দেখে যান।